কবিতার নাম লজ্জা। ছি ছি লজ্জা, আজকের ছেলে মেয়েদের না আছে লজ্জা, না আছে জ্ঞান, বুদ্ধি বিবেক হয়েছে বেইমানিতে সেবা। অফিসে গেলে ঘুষ, বাড়িতে যাব ঠাকুরদার টাকা পয়সার সম্পত্তির ওপর লোভ। রোজগার যতই হোক উপরি চাই। এদের জীবনে কর্তব্য নেই, সম্মান দিতে জানে না, ভক্তি শ্রদ্ধা কি তার মানেই জানে না এরা। অমৃতের সন্ধান। মানব জীবন পেলাম আমি, বৃথাই গেল জীবন। সংসারের সাগরে হাবুডুবু খেলাম, না পেলাম সাগরের তল, পেলাম শুধুই জল। অমৃত ছিল এই সাগরে, কেহ পায় কেহ সারা জীবন ধরে খুঁজে খুঁজে ক্লান্ত হয়ে যায়, ফিরে যায় ক্লান্ত হয়ে আবার। কোন সাধনায় পাবো এই অমৃতের সন্ধান? আবার যদি ফিরে আসি মানব জীবন নিয়ে, সেই সাধনাই করব আমি অমৃতের সন্ধানে। জীবনের ছন্দপতন কবিতার নাম। জীবন ছন্দে আঘাত হানে এই সংসার, মানুষের কত আশা কল্পনা সংসারের মাঝে। শান্তি নেই কোথাও, শান্তি মাপার কোনো যন্ত্র কেউ যদি আবিষ্কার করত বুঝতে পারতাম সুখ নয়, আছে কত দুঃখ আমাদের মনে। শান্তি খুঁজতে খুঁজতে আমরা সবাই ক্লান্ত। মানুষ তো সবাই এক, তবে কেন এমন ভিন্ন চরিত্র? রক্তের গ্রুপ তো ভিন্ন ভিন্ন প্রকার, কিন্তু সব রক্তই লাল। তবে কেন এত কুৎসিত মানুষের দৃষ্টিভঙ্গি? কবিতার নাম অবক্ষয়ের পরিণতি। পৃথিবীতে আজ অবক্ষয়, সমাজের আভিজাত্য, সংস্কৃতি আর গর্ব করার কিছুই নেই। সব ভেসে চলেছে অসময়ের বন্যায়। সাগর মহাসাগর আজ নোংরা জলে ভরপুর। সংসারে আজ শান্তি নেই, স্বার্থে স্বার্থে পালা চলছে। কে কতটা নিতে পারবে, নিলে সে দিতে পারবে, মানুষ তো ভুলছে চলছে। পিতা মাতার মর্যাদা নেই, ঠাকুরদা ঠাকুমাদের পরিচয় আর নেই। প্রবীরাঞ্জলি কবিতার শেষ কবিতাটা জীবন শেষে। জীবনের শেষে একই হলো আজ আমার জীবন ছন্দে, কত ভেবে ভেবে চলেছি জীবন সংসারে, দিয়েছি কত রক্ত স্নেহ প্রীতি ভালোবাসা, দুঃখ কষ্ট বুঝিনি কখনো, ভাবিনি নিজের সুখ, পরের তরে দিবন জীবন কত না কষ্টেই জুগিয়েছি অর্থ, তুচ্ছ করেছি দুঃখ, নিজের ভাবনা ভাবিনি আমি, মহানম্রত পরম গুরু জীবনে পেয়েছি, পেয়েছি তাহার অন্তরে যত ভালোবাসা। প্রত্যবৎ স্নেহ দিয়েছেন আমাকে, পেয়েছি তাহার আশীর্বাদ। জীবনের শেষে হেরে গেলাম আমি আজ।